আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো আপনার জুম কাপড়ের উপরে, জুম কাপড় ফ্রিল কাজ করা, ফ্রিল কাজ করা জুম কাপড়ের উপরে খুবই একটা ইউনিক একটা বোরখা। আপনারা যারা আপনার সিম্পল বোরখার ভিতরে গর্জিয়াস কিছু খুঁজতেছেন ঠিক তাদের জন্য এটা। এটা জুম কাপড়, খুবই সফট কাপড়, পরে খুব আরাম পাবেন একদম। এটা হলো Dubai Dubai collection borka, Dubai collection borka, খুব ভালো মানের একটা বোরখা ইনশাল্লাহ। আর এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। আর আমি আগে বলে দিচ্ছি, আমাদের যারা শোরুমে আসতে চান তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমটা ঢাকা নিউ মার্কেট অপর পাশে চাঁদনী চক মার্কেট, বিল্ডিং নাম্বার সাত, দোকান নাম্বার পঁচাশি। আমি এখন কথা না বাড়ে কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই একটা কালার পাচ্ছেন আপনারা পেস্ট কালার, পেস্ট কালার ভিতরে খুবই সুন্দর একটা কালার ইনশাল্লাহ, পরে খুবই আরাম পাবেন, খুবই ইউনিক একটা জিনিস। হ্যাঁ, যারা যারা আমাদের শোরুমে আসতে চান যে অ্যাড্রেসে চলে আসবেন, আর যারা অনলাইনে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, imo, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ভাইবারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আমি আর একটা আর কালারগুলো দেখাই দিচ্ছি। এটা যে কালারগুলো আছে, এই যে আপনারা পাচ্ছেন সাদা, হোয়াইট কালার, হোয়াইট কালার খুবই খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা জিনিস। হ্যাঁ, পার্টির জন্য খুবই সুন্দর জিনিস। হ্যাঁ, আপনি বলবেন কাপড়গুলো কিন্তু অরিজিনাল জুম ফ্যাব্রিক্স কাপড়, অরিজিনাল জুম ফ্যাব্রিক্স কাপড়। এই আরেকটা কালার দেখাই দিচ্ছি। এই একটা কালার আছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার। দেখেন ইনশাল্লাহ প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, মানসম্মত কালার, প্রত্যেকটা কালার সুন্দর। আর আমাদের মাইমুনা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের আপনারা যে প্রোডাক্টগুলো পাবেন ইনশাল্লাহ সবগুলো মানসম্মত জিনিস। হ্যাঁ, মানসম্মত একদম ইউনিক জিনিস, এগুলো বাইরে পাওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। যারা
মনির ভাই, এটা ফেব্রিক্সটা একটু দেখেন।
হ্যাঁ জুম ফ্যাব্রিক্স, এটা হলো জুম ফ্যাব্রিক্স, খুব জুম ফ্যাব্রিক্স একটু ক্রেপ ক্রেপ হয়ে থাকে, ক্রেপ ক্রেপ হয়ে থাকে।
আচ্ছা, অনেকে তো বলে জুম ফ্যাব্রিক্স, অনেকে নকল করে জুমের নামে চালাই দিচ্ছে।
না না না, আচ্ছা জুম হ্যাঁ হ্যাঁ আপনারা বুঝবেন, এটা কাপড়টা ধরলেই বুঝবেন, কাপড়টা ক্রেপ ক্রেপ হবে, খুবই স্মুথ কাপড় হবে।
তো আপনি আমরা কেমন বুঝবো যে এটি জুম?
জুম ফ্যাব্রিক্স, আসলে জুম ফ্যাব্রিক্সের ভিতর কোয়ালিটি আছে। আর আমরা যে ফ্যাব্রিকগুলো আসলে করে থাকি, ইয়ে থাকি, ওইগুলো অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করা জিনিস, দুবাই থেকে ইম্পোর্ট করা জিনিস। হ্যাঁ, আপনি একদম নিশ্চিন্তে নিতে পারবেন। আমার মাইমুনা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের যে প্রোডাক্টগুলো, হ্যাঁ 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 মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের যে বরখাগুলো, হুম, আর এটা হচ্ছে লাস্ট আছে ব্ল্যাক, ব্ল্যাক ব্ল্যাক কিন্তু জানেন আসলে সবার প্রিয় জিনিস হলো ব্ল্যাক।
জুম ফ্যাব্রিক্সটা কিন্তু এরকম গ্রে আর অনেক সফট।
সবাই আসলে ব্ল্যাকটা পছন্দ, বেশিরভাগ ব্ল্যাক পছন্দ করে। যাক, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, নিতে পারেন। এটা যারা নিতে চান তারা অনলাইন অর্ডার করে দিবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। যারা শোরুম আসতে চান আমাদের স্ক্রিন আমাদের স্ক্রিনের দু নাম্বার থাকবে, হ্যাঁ সাদা তো হ্যাঁ এটা হলো যে আপনার লেস, হ্যাঁ হ্যাঁ স্টোনের লেস, এটা এটা ডাইরেক্ট সেলাই করে বসানো, এটা আলগা কোনো বসানো না, সেলাই করে বসানো।
আর এটা কি সাদা সাদাটা লেস, স্টোন দিয়ে তো লেস,
এগুলো দুই চার পাঁচ বছরে কিছু হবে না, এগুলো ডাইরেক্ট লেস, সরাসরি লেস বসানো। হ্যাঁ এটা কোনো স্টোন না। ইনশাল্লাহ যারা যারা অর্ডার দিতে চান তারা আমার যা হ্যাঁ জি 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 হ্যাঁ সাথে একটা বেলো আছে, বেলো পাচ্ছেন আর একটা উন্নও পাচ্ছেন।
সাথে একটা বেলও আছে না?
তো কথাটি যারা শোরুম আসতে চান আমাদের অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন, আর যারা অনলাইনে অর্ডার দিতে চান তারা স্ক্রিনে স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।